তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার শরীরটা কদিন থেকে একটু ভালো নেই, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। তোমরা গলাটা শুনে হয়তো বুঝতে পারছো যে শরীরটা ভালো নেই। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে জীবনীমূলক ছকটা লিখিয়ে দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। এটি আলোচনা করার পর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলা সমস্ত সাজেশন দেওয়া, তোমাদের নোটস লেখানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও দেখোনি তারা একবার দেখে নিতে পারো। এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত যুক্ত হওনি তারাও যুক্ত হয়ে যেও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেও, ঠিক আছে? এবং এই জীবনীমূলক ছকটার ক্ষেত্রে দেখবে তোমাদের কাছে যদি কোনো আনকমন টপিকও চলে আসে, দেখো প্রবন্ধ রচনা সাজেশন আজ তোমাদের বিকেলের মধ্যে চলে আসবে, ঠিক আছে? প্রথমে আমি ছকটি নিয়ে আলোচনা করব এবং রাত্রেবেলা দেখে তোমাদের চলে আসবে ওই প্রবন্ধ যে সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? এবং সেগুলির মধ্য থেকেও যদি তোমরা কমন না পাও, বাই চান্স যদি না পেলে, সেক্ষেত্রে এই ছকটি প্রচণ্ড পরিমাণে হেল্প করবে, ঠিক আছে? ভগবানের কাছে প্রে করবো যাতে ওইগুলোই চলে আসে। তবু যদি বাই চান্স না এলো তার ক্ষেত্রে তোমরা কিন্তু ওই ছকটি দেখে দেখে লিখে আসতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে জীবনীমূলক ছকটি নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে দেখো লেখক বা লেখিকার উক্তি। আমি যখন তোমাদের জীবনানন্দ দাশ লিখিয়েছি, কাজী নজরুল ইসলাম লিখেছি, এপিজে আব্দুল কালাম লিখেছি, তখন প্রথমে দেখবে একটা কোটেশন দিয়েছিলাম, ঠিক আছে? তো কী লেখা আছে? ওই লেখক বা লেখিকার লেখা কোনো গল্প, উপন্যাস বা কবিতা লাইন কোটেশন হিসেবে লিখতে পারো, ঠিক আছে? যদি মনে থাকে তাহলে লিখতে পারো, আর যদি কোনো আনকমন পড়ে যায়, অর্থাৎ পড়ার মধ্যে যদি না পড়ে, তাহলে লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? বা ওই লেখক বা লেখিকা, কবি, মানে যাকে নিয়ে লিখতে দিচ্ছে না কেন, অন্য কোনো সাহিত্যিক বা প্রাবন্ধিক যদি কোনো উক্তি করে থাকেন এবং সেটি অবশ্যই যেন প্রাসঙ্গিক হয়। যেমন দেখো, এক তো জীবনানন্দ দাশ নিজে লিখেছে এমন কোনো উক্তি দিতে পারো, বা তার সম্বন্ধে যদি অন্য কোনো লেখক বা লেখিকা যদি কোনো উক্তি করে থাকেন তাহলে সেটি লিখতে পারো, বোঝা গেল? এবং সেটি যেন প্রাসঙ্গিক হয়। যেমন একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবে। নজরুল সব কিছুর ওপরে মানবতার কবি, এটা যখন আমি কাজী নজরুল ইসলামটা তোমাদের লিখিয়েছি তখন দেখবে লিখেছি, তো সেখানে নজরুল দর্পণে কবীন্দ্র চৌধুরী এটা নজরুল সম্বন্ধে উক্তিটা করেছিল, ঠিক আছে? তাহলে এটা কি হচ্ছে অন্য কার উক্তি, কিন্তু তিনি করেছেন কার নিয়ে? কাজী নজরুল ইসলামকে নিয়ে। তাই এরকম উক্তিও দিতে পারো। বা তোমরা যখন জীবনানন্দ দাশ লিখেছি, দেখবে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আর পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এটা জীবনানন্দ দাশ তার বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় একটা কবিতার লাইন, ঠিক আছে, তো সেটি কবি নিজেই করেছেন, তাই এখানে জীবনানন্দ দাশ লেখা আছে। বোঝা গেল? তাহলে কি বললাম যে ওই লেখক বা লেখিকার কোনো তোমরা উক্তি নিতে পারো, বা ওই লেখক বা লেখিকা সম্বন্ধে অন্য কোনো লেখক বা লেখিকা যদি কোনো মন্তব্য করে থাকেন সেক্ষেত্রে সেটা লিখতে পারো। তবে একটা কথা বলে দিই, এইসব কোটেশন লেখার ক্ষেত্রে কিন্তু যেটা লেখা থাকে, মানে যেটা কবি বা লেখক যেটা উক্তিটা করেছেন হুবহু কিন্তু সেটাই লিখতে হয়, ঠিক আছে? সেখানে তোমরা নিজের মন মতো করে লিখতে পারবে না। বোঝা গেল? এরপরের পয়েন্ট হলো ভূমিকা। সেখানে তোমাদের কাছে এই ছকটা করার একটাই কারণ, যদি তোমরা কমন পেলে তাহলে তো খুব ভালো, কারণ নোটসগুলি সবটাই লেখানো আছে, এবং যদি আনকমন পেলে সেক্ষেত্রে তোমাদের কি করণীয় সেই জন্যে এই ছকটি, ঠিক আছে? তো কী লিখবে যে রত্নগর্ভা বঙ্গমায়ের কোলে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন নানা কৃতি সন্তান, যারা তাদের প্রতিভার দ্যুতিতে জগৎ সভায় আলোকিত করেছেন বাংলার মুখকে। বঙ্গমাতার এমনই একজন কৃতি সন্তান হলেন যিনি যা নিয়ে লেখা দেবে, যার জীবনী লিখতে দেবে তার নাম, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের যদি কোনো আনকমন চলে এলো যে হয়তো সে বঙ্গ না ও কোথাকার সেটা তোমরা জানো না, সেক্ষেত্রে তোমরা বঙ্গগুলো বাদ দিয়ে দেবে। তাহলে কী লিখবে? রত্নগর্ভ মায়ের কোলে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন নানা কৃতি সন্তান, হলো। এই বঙ্গ বাংলা এগুলোকে বাদ দিয়ে দেবে যদি আনকমন পেয়ে থাকো। এবং যদি কোনো কবি সাহিত্যিক, ঠিক আছে, নিয়ে লিখতে দিল, তাহলে লিখলে যে তিনি একজন অন্যতম কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ, ঠিক আছে? যদি জানা থাকে তাহলে লিখবে যে সঙ্গীতজ্ঞ, এবং যদি জানা না থাকে তাহলে লেখার প্রয়োজন নেই, তাহলে অন্যতম কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক এগুলি লিখবে। বোঝাতে পারলাম? এরপরে জন্ম ও বংশ পরিচয় তোমাদের দেখবে পয়েন্টেই লেখা থাকবে, তার ডেট অফ বার্থটা দেবে যে তিনি এত সালের এত তারিখের মধ্যে জন্মগ্রহণ করেন, পিতার নাম এবং মাতার নাম এবং জন্মস্থানের নাম, ঠিক আছে? এরপর কর্মজীবন, কর্মজীবনও তোমাদের দেখবে পয়েন্টে লেখা থাকবে। যেমন আমি একটা বলছি যে শঙ্খ ঘোষ, তো প্রথমে তিনি সিটি কলেজের অধ্যাপক ছিলেন, পরবর্তী সময়ে Bangabasi college, Jangipur college, Berhampore girls college অধ্যাপনা ইত্যাদি করে থাকেন। সেগুলি সব কর্মজীবনের মধ্যে তোমরা লিখে দেবে। যদি আনকমন পেলে সেক্ষেত্রে আমি কিন্তু বলছি, যদি কমন পেলে তাহলে তো কোনো কথাই নেই, যেমন তোমাদের নোটসে লেখানো আছে তেমনি লিখবে।
তারপরে সাহিত্যকর্ম পয়েন্ট করবে এবং পয়েন্টগুলি অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে করবে, সেখানে কিন্তু রেড পেন ইউজ করবে না। তো কী লিখবে যে সারা জীবন অক্লান্ত পরিশ্রমের ফসল তার বিপুল সাহিত্যকর্ম বা সাহিত্য সম্ভার। তিনি এবার পয়েন্টে যা যা লেখা থাকবে যে তার তিনি বিখ্যাত কাব্যগ্রন্থগুলির নাম কী বা কবিতার নাম যদি দেওয়া থাকে তাহলে সেগুলি পরপর কিন্তু গুছিয়ে বাগিয়ে লিখে দেবে। এরপর এলো পুরস্কার ও সম্মাননা। সেক্ষেত্রেও তাই, যে যার নাম দেবে তার নামটা লিখবে। তার সাহিত্য সৃষ্টির জন্য নানা পুরস্কারে সম্মানিত হয়েছে। তিনি সাহিত্য সৃষ্টির জন্য নানা পুরস্কারে সম্মানিত হয়েছেন, যেমন যেমন শঙ্খ ঘোষই পেয়েছিল সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, দেশিকোত্তম সম্মান, এগুলি। ঠিক আছে, তো পয়েন্টে যেভাবে যেভাবে লেখা থাকবে সেরকম কিন্তু লিখে দেবে, যদি কমন না এলো, বারবার করে বলছি। আরেকটা তোমাদের কথা বলে রাখি যে যে পয়েন্টগুলো আমি ডিসকাস করলাম সেগুলো তো বুঝতে পারলে, এছাড়াও যদি এক্সট্রা পয়েন্ট থাকে যে তার শিক্ষা জীবন বা যেমন মাইকেল মধুসূদন দত্ত অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছিল বা কোনো চলচ্চিত্র নির্মাতা নিয়ে যদি লিখতে দিল, সেক্ষেত্রে আরও যদি এক্সট্রা পয়েন্ট থাকে সেগুলোকেও তোমরা কিন্তু লিখে দেবে, সেখানে কোনো কিছু কিন্তু বাদ দেবে না। পয়েন্ট পয়েন্ট করে কিন্তু যা যা পয়েন্টগুলো থাকবে সেগুলিকে কিন্তু পরপর লিখে আসবে। ঠিক আছে, কোনো পয়েন্ট কিন্তু ছেড়ে আসবে না। ঠিক আছে, বোঝা গেল? তো শেষে তোমরা লিখবে উপসংহার বলে পয়েন্ট করবে এবং কবি, লেখক বা লেখিকা যার সম্বন্ধে লিখতে দিক না কেন তার নাম লিখবে যে তিনি গতানুগতিক প্রবাহের কবি নন, তিনি বিরল কবিদের একজন। কিন্তু জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে, জীবনচক্রের এই অমোঘ বাণীকে সত্য করে এবার ডেটটা দেবে, যে দেখবে লেখা থাকবে তোমাদের যে মৃত্যু কত সালে হয়েছিল, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এগুলি লেখার একটাই কারণ, এগুলি কোনো লেখক বা লেখিকা সম্বন্ধে জীবনী কারো দিলে সে একই লেখাই হবে। ঠিক আছে, তাহলে তারপর মায়াময়ী এই মাটির পৃথিবী থেকে কালের নিয়মে বিদায় গ্রহণ করলেও তিনি তার অমর সৃষ্টির জন্য চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন। তাহলে বোঝা গেল যে উপসংহারটা তাহলে মুখস্থ করার কিছুই নেই, শুধু ভালো করে পড়বে এবং মানে যার জীবনী লিখতে দিক না কেন এটাই লিখবে যদি আনকমন এলো। তাছাড়া যদি কমন আছে সেক্ষেত্রে তো অনেক ভালো করেই লেখানো আছে, এবং যদি আনকমন হলে সেক্ষেত্রে তোমরা যাতে উপসংহার এবং প্রথমকার ভূমিকা এগুলো একটু গুছিয়ে বাগিয়ে লিখতে পারো, সেক্ষেত্রে এই ছকটা করা। তাহলে এই ছকটা এখানে শেষ হলো। কোনো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও, এবং যে জীবনীমূলক রচনাগুলো দেওয়া হয়েছে সেগুলি ভালো করে তৈরি করে যেও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যারা এখনও পর্যন্ত বাংলা নোটসগুলি, সাজেশনগুলি দেখোনি তারা একবার দেখে নিও এবং সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। ঠিক আছে, লিঙ্ক দেখবে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, thank you.